একটা এখনো আসেনি, তো খোলো। ম্যাম
ম্যাম তোমার জন্য আইফোন কিনে দেবো এরকম বললো।
হ্যাঁ
ম্যামের হাতে ফোনটা পড়ে গেছে, ও ম্যাম বলছে, ম্যাম আমি তোমার জন্য আইফোন কিনে দেবো।
আর আর ম্যাম বললো thank you বললো।
ও ম্যাম
হ্যাঁ হাসছিল না বল।
হয় আমি এবার থেকে হিরো সেজে ঘুরবো, আর লুঙ্গি পরে ঘুরবো না।
ওর হচ্ছে একটা রুটি আর একটুখানি আলু ভর্তা।
হ্যালো এভরিওয়ান, Sahena's Lifestyle তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের রান্নায় করেছিলাম ডাল আর আলু ভর্তা। শুকনো লঙ্কা দিয়ে না অনেক দিন ধরেই খাওয়ার ইচ্ছা হচ্ছিল, তো ওটাই করলাম। আর নিচে আমার শাশুড়ি রান্না করেছে চিকেন আলু। আলু ভর্তা আর ডালটা নিচে দিয়ে আসার পরে তারপরে ভিডিওটা করেছিলাম, ভুলেই গিয়েছিলাম ভিডিওটা অন করতে। তো এখন দেখো Taihan school থেকে চলে এসছে, পেছনে বসে আসে, সামনে হাওয়া লাগে তো, আর শীতও পড়ছে, বড়ও হচ্ছে। তো আজকে না ওদের ম্যামের হাত থেকে ফোনটা পড়ে গিয়েছিল, তখন Taihan কি বলে এসছে শোনো তোমরা।
আইফোন কিনে দেবো।
আর ম্যাম বললো thank you বললো।
ও ম্যাম
হ্যাঁ হাসছিল।
আর আইফোন
মাকে কিনে দিয়েছিস? ম্যামকে কিনে।
মাকে বললে আলমারি খুলবে।
কি কি খাচ্ছিস এখন? ও, আর কি বলছিলি একটু আগে?
ম্যাম তোমার জন্য আইফোন কিনে আনবো।
তারপরে কি করেছিস ম্যামকে? এ মা,
ম্যামকে বললাম I love you ma'am,
তারপরে ম্যাম কি বললো? ইস
I love you too Taihan.
বাবা। তো আজকে দেখো এক্সাম নিয়েছে, এমনি ক্লাস টেস্ট, তো স্মাইলি পেয়েছে।
আর বাংলাটাও লিখেছিল। আর Taihan স্কুলেতে ম্যামকে যা যা বলে এসছে, Taihan এর পাপা বলে যে আমি এবারে Borkha পরে স্কুলে আনতে যাব, এমন এমন কাণ্ড করে লজ্জা লাগে। তো এখন দেখো Taihan এর পাপার জন্য একটা পার্সেল অর্ডার করেছিলাম, ওর বার্থডে আছে পরের মাসে। তো আজকে একটা এসেছে, কালকের একটা এসেছে। তো তোমাদের ভিডিওটা একসাথে আমি জুড়ে দিচ্ছি।
ওর বার্থডে আছে তো, ওর টোয়েন্টি টু ডিসেম্বর, হ্যাঁ, তো সেজন্য ওকে একটা গিফট করছি।
কাটা হচ্ছে কাটলাম,
তো জানি না ওর কেমন লাগবে ওর গিফটটা,
কেমন আবার লাগবে? ভালোই লাগবে। তোমার পছন্দ কি খারাপ?
গায়ে হয় কি দেখো, দেখি কেমন এসেছে। রেয়ন কাপড়ের, ব্লু কালারের রেয়ন, আগের বারে না ব্ল্যাক কালার দিয়েছিলাম,
ডিজাইনটা দেখো।
এটা ডিপ ব্লু।
Deep blue. তো প্যান্টটা এখনো আসেনি, প্যান্টটা আসলে দেখাবো।
আমার
তো খুলেও পড়ুক, তারপর তোমাদের আবার দেখাচ্ছি। পেছনের লাইটটা অফ করো, বোঝা যাচ্ছে না
How
পরে নিয়েছি, আমাকে এখন হিরো হিরো লাগছে, মানে আমি ফিল করছি হিরো হিরো।
তো। না চুপ করো, চুপ করো, আমি কথা বলতে দাও। তো দেখো বন্ধুরা, স্মার্ট লাগছে। তৈরি করতে গেলে সত্যি অনেক দাম বেশি নিত, আর ভালো ফিটিংসও হয়েছে। সরি, তো প্যান্টটা হচ্ছে হালকা স্কাই কালারের জিন্স অর্ডার করেছি, আসেনি, কাল পরশু হয়তো আসবে। তো তোমাদের কেমন লাগলো জানিও। আগে থেকেই birthdaygift দিয়ে দিচ্ছি। বাহ,
আর আরেকটা পার্সেল দেখো এসেছে তার পরের দিনের দুপুরবেলায়। আগের বারে যে জিন্সটা অর্ডার করেছিলাম সেটা ওর খুব ভালো লেগেছিলো, খুব কমফোর্টেবল। তো শুধু কালারটা আলাদা, এটা অর্ডার করেছি, হালকা স্কাই কালার, আর খুব ভালো লাগবে ওই শার্টের সাথে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ও দোকান থেকে বললেও কিনবে না, সেজন্য অর্ডার করেই আমি ওকে কিনে দিই। আর আমার পছন্দটাও ওর ভালো লেগে যায়। আর আমি একটু আগে থেকেই প্ল্যান করি, কারণ ওর গায়ে হয় কি না হয়, আবার রিটার্ন করতে হবে, সেই জন্যই আগে থেকে কিনে নিয়েছি। তারপর সন্ধ্যাবেলায় দেখো তাইহানকে ঘুম থেকে ওঠার পরে দুধ দিয়েছিলাম, এখন কলা আর ডিম পোচ খাবে বলছিল, ডিম পোচটা দিলাম। একদমই ছোট ভ্লগ হয়ে গিয়েছে না, সেজন্য কালকের আর ভ্লগটা পোস্ট করিনি। আর আমার ছোটো ননদ পায়েস পাঠিয়েছিল, একটু আমরা নিলাম, নিচে একটু দিয়ে আসলাম। তারপর ডিনার করতে বসেছিলাম। ডিনারে দেখো আলু ভর্তা ছিল, চিকেন আর মাছ। আর Taihan এর পাপা এক পিস রুটি খাচ্ছে, দু পিস ওর খেতে গেলে খুব কষ্ট হয়। আর টমেটো আর শসা নুন দিয়ে মরিচ দিয়ে রাতে করে খাচ্ছে, আর দুপুরবেলায়ও খায়। Taihan ও খুব ভালোবাসে, ওর পাপার সাথে খায়। আর আমার এমনিতে কাঁচা টমেটো ভালোও লাগে না, আর আমার চলেও না এখন। আর একটু চিকেন আমি তার আগের দিন করেছিলাম, পড়েছিল, সেটা আলু দিয়ে দেখো গ্রেভি গ্রেভি করে নিয়েছিলাম। আর এটা দেখো তার পরের দিনের ভিডিও, বৃহস্পতিবারের। Taihan এর এখন খুব কাজ করতে ইচ্ছা হচ্ছে, এতক্ষণ ধরে অকাজ করছিল তো, যেই পাপা এসছে তখন কাজ করতে ইচ্ছা হচ্ছে।
না, এখানে রেখে দেবো।
দাও, আস্তে আস্তে যাবে, একটা একটা করে যাবে, একটা একটা করে, দুটো দুটো পারবে না। বাবা দুটো নিয়েই যাচ্ছে, যা।
ওয়াও, কি সুন্দর! আহ!
কি স্লো রে।
মেমোরি ফুল হয়ে যাবে, কাজ শেষ।
এগুলো হেঁটেছিস সকালবেলায়, সব তোল, পেছনের খাল্লাগুলো তোল।
তো বিয়েবাড়ির ভিডিওগুলো না কাটাও হয়নি, আর কিছু কিছু জিনিস রেখে দেবো, সেই জন্য মেমোরিটাও ফুল হয়ে যাচ্ছে, আর আমি সেই জন্য ভিডিওটা ভালোভাবে করতে পারছি না, তাই ছোট্ট একটা ভ্লগ দিলাম। তো কালকে আবার নতুন ভিডিওতে দেখা হবে। আগেরগুলো ডিলিট করবো কি Taihan এর পাপার ফোনে দিয়ে দেবো, দেখি কি করছি। তো ভালো থেকো সবাই, সুস্থ থেকো। আর Taihan এর তো সোমবার থেকে পরীক্ষা, কিছু ভিডিও করতেও ইচ্ছা হচ্ছে না, কারণ ওকে তো সময় দিতে হবে। তো দেখি যতটা পারবো তোমাদের শেয়ার করব। তো নেক্সট ভিডিওতে দেখা হবে, টাটা।